হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। দেখতে পাচ্ছ ফাইনালি বন্ধুরা, আজকে আমি যে ভুট্টার ভুঁইয়ে জল দেওয়ার জন্য দেখতে পাচ্ছ ফাইনালি আমি জমিতে চলে আসতেছি। বন্ধুরা, ভুট্টা ভুঁইয়ে যে জল দেবো সেটির দৃশ্য তোমাদের সামনে তুলে ধরবো, তাই ভিডিওটা পজ না করে পুরো দেখো। এবং তোমরা যদি এরকম ভিডিও পেতে যাও চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। দেখতে পাচ্ছ বন্ধুরা, যে মেশিনে জল দেবো সেই মেশিনটা দেখতে পাচ্ছ এখানে নিয়ে চলে এসেছি। এবার সেই মেশিনটা নিয়ে গিয়ে তোমাদের সামনে এবার জল তোলার দৃশ্যটা তুলে ধরবো। তাই দেখতে পাচ্ছ ফাইনালি বন্ধুরা, এবার আমি বেরিয়ে পড়লাম। বেরিয়ে পড়লাম বলতে পুরোপুরি জমি যেখানে জল দেবে সেখানে যাওয়ার জন্য দেখতে পাচ্ছ ফাইনালি আমি চলে আসলাম। এখানে দেখতে পাচ্ছ এবার যে মেশিনটা করে জল তোলা হবে সেই যে স্যালোর মাধ্যমে দেখতে পাচ্ছ জল তোলার জন্য প্রস্তুত করা হবে। এবং মেশিনটা দেখতে পাচ্ছ এবার স্টার্ট হয়ে গেল। এই যে স্টার্ট হয়ে গেল। তারপরে বন্ধুরা ফাইনালি দেখতে পাচ্ছ এবার জল যাওয়া চালু হয়ে গেল। এই যে জল যাওয়া চালু হয়ে গেল, সেই জল দেখতে পাচ্ছ পুরোপুরি এবার যাবে পুরোপুরি ভুট্টার ভুঁইয়ে। এই যে যাবে সেই দৃশ্যটা এবার তোমাদের পুরোপুরি তুলে ধরি। তাই ভিডিওটা সবাই পজ না করে পুরো দেখো। এবং তোমরা যদি এইরকমই ভিডিও পেতে যাও তাই চ্যানেল সাবস্ক্রাইব করো। দেখতে পাচ্ছ দূরে যে ভুট্টার ভুঁই আছে সেখানে যাইতে হবে, সেখানে দেখতে পাচ্ছ ফাইনালি আমি চলে আসলাম। দেখতে পাচ্ছ এখানে ভুট্টা জমিতে পুরোপুরি জল যাচ্ছে, সেটা দৃশ্য তোমাদের সামনে তুলে ধরলাম। তোমরা সেম এই বছর এসে তোমাদের ভুট্টা যদি জমি থাকে তাহলে এইভাবে ঝেঁড়ে দেবে, তাহলে ভুট্টা ভালো হবে। দেখতে পাচ্ছ ফালি ফালি করে দিয়েছে যাতে ওই জলগুলো পুরোপুরি যায়। দেখতে পাচ্ছ এভাবে করে দিতে থাক।